হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, গোটা বিশ্ব জানে রাধা অষ্টমীর দিন এই কাজ করা মাত্রই চব্বিশ ঘন্টার মধ্যেই গৃহে অর্থকে চুম্বকের মতো আকর্ষণ করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন। এই রাধা অষ্টমীতে যে ব্যক্তি এই কাজ করে তার জীবনে সারা বছর অর্থের বৃষ্টি হতে থাকে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি, যদি বাড়িতে পবিত্র জন্মাষ্টমীর ব্রত পালন করা হয়ে থাকে তাহলে সেই বাড়িতে অতি অবশ্যই রাধা অষ্টমীর ব্রত পালন করা উচিত। জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী এই দুটি ব্রতই পরস্পরের পরিপূরক, তাই একটি পালন করলে অপরটি পালন করতেই হবে। বন্ধুরা, শাস্ত্রমতে জন্মাষ্টমীর ব্রত পালনের সাথে সাথে এই রাধা অষ্টমীর ব্রত পালন করলে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি এবং দাম্পত্য সুখ সদা সর্বদাই বজায় থাকে। একই সাথে সংসার থেকে আর্থিক অভাব দূর হয় এবং সেই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ঘটে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র রাধা অষ্টমীতে বাড়িতে বসেই এই রাধা অষ্টমীর ব্রত আপনারা খুব সহজেই কিভাবে পালন করবে এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে কোন সেই বিশেষ মন্ত্র সেটি অবশ্যই একবার হলেও মুখে আনতে হয়। এবং এই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই পবিত্র রাধা অষ্টমীর ব্রত আগামী বুধবার অনুষ্ঠিত হবে। তাই আপনি যদি আপনার বাড়িতে পবিত্র জন্মাষ্টমীর ব্রত পালন করে থাকেন তাহলে আগামী বুধবার অতি অবশ্যই এই রাধা অষ্টমী ব্রতটি পালন করবেন ঘরে বসে খুব সহজেই। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর আপনজনদের সঙ্গে শেয়ার করুন যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন যাতে এই রূপ নিত্য নতুন ভিডিও যখনই ছাড়ব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর আশীর্বাদের কৃপায় নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও প্রেম ভালোবাসাকে বজায় রাখতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, যারা সনাতন ধর্মে বিশ্বাস করেন তারা অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করে থাকেন এই রাধা অষ্টমীর ব্রত। কারণ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে উল্লেখ করেছেন, আমার নাম হাজারবার জপ করলে লোক যেই ফল পায় সেই ফল পাওয়া যায় মাত্র একবার রাধাকৃষ্ণের যুগল নাম জপ করলে। তাই সেই দিক থেকে রাধা অষ্টমীর ব্রত পালন যথেষ্ট গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব এই পবিত্র রাধা অষ্টমীর ব্রত আপনারা কিভাবে পালন করবেন এবং যেই কাজটি আপনাদের অবশ্যই করণীয়, যার ফলে আপনি রাধাকৃষ্ণের কৃপায় প্রচুর অর্থের মালিক হবেন খুব সহজেই। বন্ধুরা, আপনারা আগামী বুধবার সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই সংকল্প গ্রহণ করে নিন যে আপনি এই পবিত্র রাধা অষ্টমীর ব্রতটি নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে পালন করার চেষ্টা করবেন। এই সংকল্প শেষ হয়ে যাবার পর বিছানা থেকে উঠে আপনি স্নান পর্বটি সেরে নিন। তারপর আপনার পক্ষে যদি সম্ভব হয় একটি নতুন পোশাক পরিধান করুন। আর আপনারা যদি নতুন পোশাক পরিধান করতে না পারেন তাহলে চেষ্টা করুন একটি শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করার। বন্ধুরা, এই দিন এই অষ্টমী তিথি শেষ হওয়ার পূর্বেই রাধাকৃষ্ণের পুজোটি সম্পূর্ণ করা প্রয়োজন। বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত পালনের, রাধা অষ্টমীর পূজা করার সময় যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন তা হলো লাল এবং সাদা ফুল। সেই সঙ্গে আপনারা আরও একটি বিশেষ ফুল আপনারা রাধাকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করবেন, যা আমি আপনাদেরকে এই ভিডিওটি শেষে জানিয়ে দেব। সেই সাথে লাগবে পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, মধু, ক্ষীর, চিনি বা গুড়। সেই সঙ্গে নেবে সেই সঙ্গে নেবেন তিন প্রকার অথবা পাঁচ প্রকার মিষ্ট জাতীয় ফল, তুলসী পাতা, ধূপ, দীপ এবং নৈবেদ্য। আর এই নৈবেদ্যর মধ্যে অবশ্যই মিষ্ট জাতীয় দ্রব্য থাকা প্রয়োজন। বন্ধুরা, যে কোনো ব্রত পালন করার ক্ষেত্রে সেই দিন উপোস থাকা অতি অবশ্যই প্রয়োজন। তাই আগামী বুধবার এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করতে চাইলে এই দিন উপবাস থাকবেন। আর আপনি যদি উপবাস থাকতে না পারেন তাহলে সেক্ষেত্রে সাবু, ফল, দুধ বা নুন চিনির জল কিংবা ডাব আপনারা খেতে পারেন। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব আপনারা এই দিন কিভাবে খুব সহজেই রাধাকৃষ্ণের পুজো সম্পূর্ণ করবেন। বন্ধুরা, সবার প্রথমেই একটি চৌকি, একটু উঁচু জায়গায় একটি লাল বা হলুদ কাপড় পেতে তার উপরে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর মূর্তিটি স্থাপন করুন। আর যদি আপনার বাড়িতে রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি না থেকে থাকে, তাহলে রাধাকৃষ্ণের মূর্তি সবার আগেই আপনার গৃহে আনা প্রয়োজন। বন্ধুরা, অনেকেই রাধাকৃষ্ণের মূর্তির পাশাপাশি পুজোর ঘটও স্থাপন করে থাকে। তাই যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি একটি মঙ্গল ঘটও স্থাপন করতে পারেন। এরপর পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণের মূর্তিটিকে অভিষেক করান। তারপর দুজনকেই নতুন বস্ত্র পরিধান করিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলুন এবং ঘট পুজো করার সঙ্গে সঙ্গে রাধাকৃষ্ণের পুজো আরাধনা করুন। ফুল, ফল, নৈবেদ্য ও মিষ্টি সাজিয়ে রাধাকৃষ্ণের কাছে নিবেদন করুন। বন্ধুরা, আপনারা এই দিন ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে পারেন। তবে আপনারা যদি জীবনে আর্থিক উন্নতি করতে চান, যদি চান আপনি প্রচুর প্রচুর টাকার মালিক হতে, কোটি কোটি টাকার মালিক হতে, যদি আপনারা চান স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কৃপায় আপনার সংসারে টাকা উপচে পড়ুক, তাহলে মাত্র দুটি কদম ফুল রাধাকৃষ্ণের পুজোর সময় শ্রীমতী রাধারানী এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করুন। তাহলেই আপনারা জীবনে যা চাইবেন তাই পাবেন। এক কথায় বলতে গেলে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে। সেই সঙ্গে সঙ্গে আপনারা কোটিপতি হবেন, আপনাদের মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, এই কদম ফুল আপনারা যদি একবার যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর চরণে নিবেদন করেন, তাহলে আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। আপনার চোদ্দ পুরুষ বসে খাবে। বন্ধুরা, এই ফুল নিবেদন করার পর আপনাদের সকল মনস্কামনা, মনোবাসনা, মনোবাঞ্ছা, মনের সকল ইচ্ছা জানানোর পর এই একটি প্রণাম মন্ত্র জপ করুন। আর এই প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার পর শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্রটি আপনারা জপ করুন। আর এই মন্ত্রটি হল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী পীশ ভানুসুতে দেবী প্রণাময়ী হরিপ্রিয়ে। বন্ধুরা, এই দুটি মন্ত্র অন্তত পক্ষে তিনবার অতি অবশ্যই মুখে আনুন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই মন্ত্রটি নিচে কমেন্ট বক্সে দিয়ে দেয়া হলো, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, এরপর শ্রীমতী রাধারানী ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আরতি প্রদান করুন এবং সর্বশেষে রাধা কৃষ্ণের সামনে জোড়হাত করে পুনরায় নিজের মনের ইচ্ছা ব্যক্ত করুন। এই দিন রাধা কৃষ্ণের পূজার পর বা সন্ধ্যায় রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা অথবা রাধা স্তুতি অথবা রাধা চালিসা পাঠ বা শ্রবণ করা অতি আবশ্যক এবং আগামী বুধবার রাধা অষ্টমীর দিন সন্ধ্যাবেলায় যে কাজটি আপনাদের অতি অবশ্যই করা প্রয়োজন, আর তা হলো আপনার বাড়িতে থাকা তুলসী তলায় অথবা রাধাকৃষ্ণের মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ অতি অবশ্যই প্রজ্বলন করতে হয় এবং ব্রতের পরের দিন ব্রাহ্মণ, বৈষ্ণব, বিবাহিত মহিলা অথবা কোনো অসহায়, দুস্থ, দরিদ্র, দিনদুঃখী মানুষকে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিছু অন্তত দান করুন। এর ফলে আপনি যে পুণ্য অর্জন করবেন তা অক্ষয় অনন্তকালের জন্য সঞ্চয় হয়ে থাকবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।